এই এই ছবিটা ছিল,
হ্যাঁ, এই ছবিটা ছিল, এই জামাটা ছিল, এই জামা পরে বাইর হয়েছে।
কথা বলতে পারে।
হ্যাঁ, কথা বলতে পারে, দোকান থেকে জিনিসও দর করতে পারে, টাকা নাই সেটাও বলবে।
আচ্ছা আচ্ছা।
মানে ওর ওর হচ্ছে মানে রাস্তা ভুলে গেছে, এই এতটুকু বুঝতে পারতেছি, আর কিছু।
রহমান রহিম। দেশ এবং প্রবাস থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। অবস্থান করছি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতালে। এখানে আজকে আমার সামনে যে বোনেরা বসে আছে, ওনারা ওনাদের ছোট বোনকে হারিয়ে আজকে দু সপ্তাহ পেরিয়ে গেলেও কোনো খোঁজ না পেয়ে অগত্য আমাদের এখানে এসেছে আমাদের সহযোগিতা নেওয়ার জন্য। আর আমাদের সহযোগিতা বলতে সামাজিক মিডিয়ায় যোগাযোগ মাধ্যমে আপনারা যদি শেয়ার করেন হয়তোবা ওনারা ওনাদের আদর বোনটিকে ফিরে পাবে। বিষয়টি হচ্ছে মেয়েটির বয়স হচ্ছে কত হবে?
বয়স তিরিশ।
তিরিশ তিরিশ বছর, অবিবাহিত এবং নবম শ্রেণী পর্যন্ত পড়েছিল। কিন্তু সমস্যা হচ্ছে সে মানসিকভাবে সুস্থ নয়, সে মানসিকভাবে এবং কিছুটা শারীরিকভাবে অসুস্থ বিধায় তার পায়ে শেকল দিয়ে বেঁধে রাখা হতো তাকে। কিন্তু দুর্ভাগ্যজনক ভাবে গত পনেরো দিন আগে সে হুট করে শেকল খোলা পেয়ে হারিয়ে যায় এবং আজকের এতক্ষণ পর্যন্ত সে হারানো অবস্থা আছে। তার আপনার বাবা মা বেঁচে আছে?
বাবা মারা গেছে।
বাবা মারা গেছে, মা বেঁচে আছে। ওনার অসুস্থ মা, তার অবস্থা কিরকম সেটা আপনারা সহজেই বুঝতে পারছেন। আর এখানে দুটি বোন চোখের অশ্রু ঝরাচ্ছে, কিন্তু বিধিবাম কিছুই করার নেই। তাই আপনারা যারা আছেন তারাই হয়তো বা কান্ডারি হয়ে যদি একটু শেয়ার করেন, অথবা যদি তাকে এই যে এখানে ছবি আছে, ছবিটা দেখে জুম করে দেখাচ্ছি, ওর বাম পায়ে শেকলের দাগ আছে, কিংবা শেকল থাকলে হয়তো বা এখন নাও থাকতে পারে।
ওর বাম পায়ে শিকল আছে।
অনুপ্রিভেদ কোনো কার্যক্রম তার সাথে যাতে না ঘটে, কিংবা তার সাথে যাতে অহেতুক কোনো বিপদগ্রস্ত বা ঝামেলা তার সাথে জড়াতে না পারে, কিংবা সে যাতে যেটা কাঙ্ক্ষিত নয় এরকম অনাকাঙ্ক্ষিত কিছু যাতে তার সাথে ঘটে না যায়, এজন্য আপনারা দয়া করে তারা এই যে থানা জিডিও করছে, এখানে সিএমপির জিডি কপি আছে। কোন থানায় জিডি করছেন? পাঁচতাইশ থানা জিডিও করছে। ওনারা ওনাদের মোবাইল নাম্বারটা বলবে, তবে দয়া করে কেউ তাদের সাথে প্রতারণামূলক আচরণ করবেন না, যদি এটাই বেশি হয়ে থাকে। তাই এই দুটি বোন কাঁদছে, তাদের এই কান্নার মূল্যটুকু যাতে আমরা দিতে পারি। মেয়েটির নাম হচ্ছে আজিমুন্নেসা মুনমুন। আচ্ছা, আজিমুন্নেসা মুনমুন, বয়স তিরিশ, নবম শ্রেণী পর্যন্ত পড়েছে, বিবাহ তার বিয়ে হয় নাই, অবিবাহিত, শারীরিক মানসিকভাবে অসুস্থ, বেশি কথা বলে, পায়ে শেকল পরা ছিল। কিন্তু এই তরুণী যদি একটি বেহাতে পড়ে যায় তাহলে তার বড় ধরনের সর্বনাশ হয়ে যাওয়ার আশঙ্কা থেকেই যায়। তাই যার যার জায়গা থেকে সর্বোচ্চ একটু সচেতনতা, একটু সম্মানবোধ দিয়ে যদি আমরা একটু চেষ্টা করি, হয়তোবা এই অসহায় মেয়েটিকে তার পরিবারের নিকট আমরা ফিরিয়ে দিতে পারি। তাই যোগাযোগ করার নাম্বারটি তারা বলার আগে আমি প্রথমে আপনাকে একটু বলছি, কোথা থেকে হারিয়েছে, কিভাবে হারিয়েছে একটু বলেন।
আতুরার ডিপো থেকে হারাইছে, পেঁয়াজুর উঠে গেছে, ওখানে একটু সিটি অফিসে দেখছি, ওখান থেকে বাইরে হয়েছে।
চট্টগ্রাম আতুরার ডিপো থেকে হারাই গেছে নয় তারিখে।
হ্যাঁ হ্যাঁ চট্টগ্রাম, হ্যাঁ নয় তারিখে চট্টগ্রাম।
হ্যাঁ, পরনে কি ছিল?
পরনে হলুদ একটা জামা ছিল লং, গাউন ছিল ওই।
ওই ছবিটা একটু দেখান তো, ওইখানে মোবাইলগুলোর দিকে তাক করেন।
হ্যাঁ
এই এই ছবিটা ছিল,
হ্যাঁ, এই ছবিটা ছিল, এই জামাটা ছিল, এই জামা পরে বাইরে হয়েছে।
কথা বলতে পারে।
হ্যাঁ, কথা বলতে পারে, দোকান থেকে জিনিসও দর করতে পারে, টাকা নাই সেটাও বলবে।
আচ্ছা আচ্ছা
মানে ওর ওর হচ্ছে মানে রাস্তা ভুলে গেছে, এই এতটুকু বুঝতে পারতেছি, আর কিছু না।
আচ্ছা। আর তো এখন দেশবাসীর কাছে আপনার কি চাওয়া?
আমার অনুরোধ, আমার ভাই বোন যারা আছে, মা বাপ যারা আছে, ওরা যেন বলতে পারে বা দেখলে এখানে ফোন দিয়ে জানাইতে পারে।
আপনাদের সাথে যোগাযোগের কোনো নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ আছে আছে, জিরো ওয়ান এইট ওয়ান five three four six seven nine seven, zero one eight one five three four six seven nine seven.
নাম্বারটা বলেন। হ্যাঁ, আরেকবার বলেন। আচ্ছা, আপনার বোনকে দেন একটু। হ্যাঁ, সে যে হারাই গেছে, তো এখনো পর্যন্ত আপনার মা তো খুবই অসুস্থ অবস্থা আছে তার
হ্যাঁ, আমার আম্মু আরো
জি, আমার আম্মু
জন্য।
অসুস্থ হয়ে গেছে।
অসুস্থ অবস্থায় আছে, অপারেশন রোগী আর কি।
আচ্ছা আচ্ছা, ওইদিকে তাকায় বলেন, যদি আপনার বোনকে কেউ পায় আপনাদের সাথে যোগাযোগ করতে হলে যদি নাম্বারটা আরেকবার বলেন,
হ্যাঁ, আমাদের সাথে একটু যোগাযোগ করলে বেশি ভালো হবে। আমার আম্মা বেশি অসুস্থ, আর আমার বোনের জন্য বেশি মানে কান্নাকাটি করতেছে। অনেক দিন ধরে খুঁজাখুঁজি করতেছি কিন্তু পাওয়া যাচ্ছে না।
মোবাইল নাম্বারটা বলেন আপনাদের,
আমার মোবাইল নাম্বার হলো zero one eight seven eight four six three one six three, zero one eight seven eight four six three one six three.
আবার বলেন। আচ্ছা, তো এই যদি কেউ দেখে পান, দেখতে পান বা কোনো খোঁজ পান, এই নাম্বারে ফোন করবেন।
কেউ দেখ সদয়। হ্যাঁ,
তবে আপনাদের অনুরোধ, কেউ যদি কোনো টাকা পয়সা চায় ভুলেও পাঠাবেন না।
না না
বলবেন যে সে বলবে সে অ্যাক্সিডেন্ট করছে, হাসপাতাল আছে, টাকা পাঠান, কোনো টাকা পয়সা পাঠাবেন না ভুলেও।
না না, ঠিক আছে।
হ্যাঁ, তো দয়া করে কেউ বিরক্ত করবেন না অহেতুক, কারণ আপনি যাকে বিরক্ত করছেন তারা খুবই দুঃখী মানুষ। এই তাদের বিরক্ত করার কারণে আল্লাহ যদি আল্লাহ যদি আল্লাহ যদি আপনার উপর নারাজ হয়, আপনার সাথে এর চেয়ে বড় খারাপ কাজ আপনার সাথে সংঘটিত হবে।
ওরা দিনে আনি দিনে খাই মানুষ।
তাই দয়া করে কেউ এই ধরনের গর্হিত আচরণ করবেন না। এবং যদি কোনো ধরনের ক্লু থাকে দেখেন, তাহলে আমাদের এই নাম্বার, যে তারা নাম্বারগুলো বলেছে এই নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারবেন, অথবা সরাসরি বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল চট্টগ্রামের
হ্যাঁ হ্যাঁ, এখানে নিয়ে আসতে বলে।
চট্টগ্রামের হাটহাজারী থানার অক্সিজেন থেকে মাত্র চার কিলোমিটার দূরত্বে বড়দিঘির পাড়, আবার বলছি চট্টগ্রামের বড়দিঘির পাড় নসরত শাহ জামে মসজিদের বিপরীতে বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল। এখানে এনে দিলেও আমরা তাদের হাতে সোপর্দ বা তুলে দিতে পারবো ইনশাল্লাহ। আল্লাহ এই অসহায় বন্ধুটির দোয়া কবুল করুক এবং অসুস্থ অবস্থায় মেয়েটির মা দোয়া কবুল করুক। এবং সে বিপদগ্রস্ত, শারীরিক মানসিকভাবে প্রতিবন্ধী, বিয়ে হয় নাই, একটু কথা বেশি বলে, পায়ে শেকলের বেড়ির দাগও রয়েছে, যাকে শেকল পরিয়ে রাখতে হয়, তাই এই শেকলও আছে।
শেকল আছে, শেকল আছে, হ্যাঁ অর্ধেক শেকল আছে।
তাই এই এই অসহায় মেয়েটির সাথে যাতে কোনো দুর্ঘটনা না ঘটে সবাই তার জন্য দোয়া করবেন এবং তা তাকে যাতে আবারও ফিরিয়ে দিতে পারি আমরা আমরা যদি ফিরিয়ে দিতে পারি একটি আপডেট ভিডিও প্রকাশ করব। ততক্ষণ পর্যন্ত সবাই দোয়া করবেন এবং শেয়ার করে এই পরিবারটির পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। বাংলাদেশের একমাত্র বেওয়ারিশ হাসপাতাল থেকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
সালাম আলাইকুম। আসসালামু আলাইকুম।